আসসালামু আলাইকুম। আপনার সোলার ডিসি সিস্টেমের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো একটা ভালো মানের সোলার চার্জ কন্ট্রোলার। আর আমি দারাজ থেকে একটি চার্জ কন্ট্রোলার অর্ডার করেছি বিশ অ্যাম্পিয়ারের PowMr-এর, কারণ আপনার খুব ভালো মানের একটি সোলার প্যানেল আছে এবং খুব ভালো মানসম্মত একটি ব্যাটারি আছে, বাট আপনি ভালো আউটপুট পান না, কারণ হলো আপনার চার্জ কন্ট্রোলারটা ভালো না। আপনার সোলার প্যানেল থেকে ম্যাক্সিমাম আউটপুট পেতে হলে অবশ্যই আপনাকে একটা ভালো মানের চার্জ কন্ট্রোলার নিতে হবে। আর চার্জ কন্ট্রোলার মূলত দুই ধরনের হয়, একটা হলো পিডাব্লিউএম কন্ট্রোলার আর একটা হলো এমপিপিটি কন্ট্রোলার। আমি দারাজ থেকে যে PowMr-এর বিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলারটা নিয়েছি এটা হলো এমপিপিটি কন্ট্রোলার। একটা সোলার চার্জ কন্ট্রোলারের যে কত গুরুত্ব সেটা আসলে অল্প সময়ে বোঝানো সম্ভব না, কারণ আপনার ব্যাটারির হেলথ ভালো রাখার জন্য যেরকম কন্ট্রোলারের গুরুত্ব আছে, তেমন সোলার প্যানেল থেকে ম্যাক্সিমাম আউটপুট পেতে হলেও কন্ট্রোলারের গুরুত্ব আছে। সেজন্য আমার বাসাতে সোলার, আপনারা জানেন যে সোলারে কিন্তু এসি সিস্টেম আছে, এছাড়াও আমি ডিসি সিস্টেম করব যেটা থেকে আসলে আমি ভালো একটা বেনিফিট পেতে পারি। আর সেজন্য আমার সোলার প্যানেল ভালো প্রয়োজন, তারপর হলো ব্যাটারি যেটা নিয়েছি সেটাও ভালো, বাট কন্ট্রোলারটা বাদছিল, কন্ট্রোলারটা নিয়ে নিয়েছি দারাজ থেকে। এখন এটা আনবক্স করব, পাশাপাশি এটার ফ্যাসিলিটি সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং জানাবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা এই যে প্যাকেজিংটা আমাদেরকে দিছিল দারাজ থেকে, আমরা এটা একটু আর কি ব্লেড দিয়ে খুলে আপনাদেরকে দেখাবো যে ভিতরে কন্ট্রোলারটা কেমন আছে। বেশ মানে বাবল র্যাপার দিয়ে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে তারা পাঠিয়েছে, যাতে করে কোনো ধরনের প্রবলেম না হয়, কারণ ইলেকট্রনিক্স জিনিস প্রবলেম হতেই পারে। এই যে PowMr-এর বিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলারের বক্সের ছবি। এখন জাস্ট এটা আনবক্স করব। খুললে এরকম একটা ইন্টারফেস, আর ভিতরে যে কন্ট্রোলার, এটা আবার একটা ইয়া দিয়ে মোড়ানো। এই যে কন্ট্রোলারটা, এটা এটার আমি যদি আপনাদেরকে বিল্ড কোয়ালিটি দেখাই, প্লাস্টিক বিল্ড। আর এখানে একটা জিনিস আপনারা একটু দেখেন, এখানে বেশ একটা টেম্পারেচার সেন্সর আছে, আর এটা হলো একটা স্টিকার দেওয়া, বলা হচ্ছে যে কানেকশন ব্যাটারি ফার্স্ট, অর্থাৎ এই কন্ট্রোলারে ব্যাটারি আগে কানেকশন দিতে হবে। আর সামনে দুইটা কিন্তু ইউএসবি টাইপ সি পোর্ট আছে, যেখান থেকে আপনারা ফোন চার্জ করতে পারবেন। এছাড়াও পিছনে বেশ বড় একটি হিট সিঙ্ক আছে, মানে হিট সিঙ্ক আছে এই জন্য যে এমপিপিটি কন্ট্রোলারে আসলে বেশ তাপ উৎপাদন করে, সেজন্য হিট সিঙ্কের প্রয়োজন হয়। এছাড়াও সাইডে আর একটা জিনিস আছে, যে এটা আপনারা যদি একটু ইয়া খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে রেটেড ভোল্টেজ বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটাতেই ব্যবহার করা যায়। রেটেড কারেন্ট হলো maximum twenty ampere, maximum P V voltage ষাট অ্যাম্পিয়ার, সরি ষাট ভোল্ট। ম্যাক্সিমাম আপনি সোলার প্যানেল ষাট ভোল্ট এটাতে ইনপুট দিতে পারবেন।
তারপর হলো ম্যাক্সিমাম পিভি ইনপুট পাওয়ার, এখানে বলা হচ্ছে দুশো ষাট ওয়াট হচ্ছে বারো ভোল্ট সিস্টেমে আর পাঁচশো বিশ ওয়াট চব্বিশ ভোল্ট সিস্টেমে। এখানে একটা জিনিস বোঝার আছে যে আপনার এটাতে কিন্তু আপনি চব্বিশ ভোল্ট প্যানেল দিয়েও বারো ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন, আবার হলো আটচল্লিশ ভোল্ট প্যানেল দিয়ে মানে দুইটা চব্বিশ ভোল্ট সিরিজ করেও আপনি চব্বিশ ভোল্ট সেট আপ করতে পারবেন। এখানে মূল বিষয় যেটা, সেটা তারা বলছে যে আপনার যদি একটা বারো ভোল্টের ব্যাটারি হয়, অর্থাৎ বারো ভোল্ট সেট আপে আপনি সর্বোচ্চ দুশো ষাট ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, আর চব্বিশ ভোল্ট সেট আপ হলে পাঁচশো বিশ ওয়াট। যদিও দুশো ষাট ওয়াট লেখা, এখানে মোটামুটি দুশো ষাট ওয়াট দুশো সত্তর ওয়াট এরকম আপনার যদি বারো ভোল্ট সিস্টেমে প্যানেল ব্যবহার করেন করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এই চার্জ কন্ট্রোলারটা আমরা আসলে আমাদের ব্যাটারির সাথে কানেক্ট করব, করে আপনাদেরকে জাস্ট এটার ইন্টারফেসটা দেখাবো যে ডিসপ্লেতে কি কি শো করে। আর এই চার্জ কন্ট্রোলারটা আমি আসলে দারাজ থেকে নিয়েছি, আর দারাজ থেকে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা মতো আমার মানে বাসাতে, আমি একদম প্রত্যন্ত গ্রামে থাকি সেজন্য কুরিয়ার খরচ একটু বেশি, এখানে এসে মোটামুটি উনত্রিশশো পঞ্চাশ টাকা টাকায় পড়ছে বর্তমান সময়ে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মাসে এসে দেখা গেল কিছু সময় দাম কম থাকে, কিছু সময় বেশি থাকে এরকম। আর এছাড়াও আমি কিছু বিষয় আপনাদেরকে দেখাই যে এটা যদি খুলি, এখানে এই যে এটা খুলে ফেললে এখানে P V plus, P V minus, battery plus, battery minus, load plus, load minus. হ্যাঁ, এখানে এই যে নিচের সাইড দিয়ে তার ঢুকিয়ে দিয়ে এখানে নাট টাইট দিয়ে দিলে মোটামুটি হয়ে যায়। আর এছাড়াও এটার সাথে আর একটা ইউজার ম্যানুয়াল দিচ্ছে, আমি আপনাদেরকে সেটা একটু দেখাই। এই যে ইউজার ম্যানুয়াল দিছে, এটা এটা আসলে জাস্ট মানে যারা এসব টেকনিক্যাল বিষয়ে ভালো বোঝেন তাদের খুব একটা কাজ লাগে, তাছাড়া আমাদের সাধারণ মানুষদের জন্য খুব একটা কাজ লাগে না। তবে কন্ট্রোলারটার সিস্টেম হলো যে আপনাদেরকে প্রথমে ব্যাটারিতে আগে কানেক্টেড করতে হবে, ব্যাটারিকে কানেকশন না দিলে কিন্তু আসলে আপনারা এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও এটার বেশ ওয়ারেন্টি আছে, আপনারা এক বছর কি দুই বছর হয়তো ওয়ারেন্টি পাবেন। আমি আসলে ওদের মেইল মানে দারাজ থেকে যে মেইলটা করছে ওই মেইলটা আমি পড়ে দেখিনি, আমার এটা প্রয়োজন ছিল সেজন্য আমি অর্ডার করে মোটামুটি অন্য কিছু দেখার সময় পাইনি। জাস্ট আমার এটা আগে থেকেই পরিচিত, যেহেতু এর আগে এটা ব্যবহার করা হয়েছে। PowMr ষাট অ্যাম্পিয়ারের কন্ট্রোলার অলরেডি আমার বাসাতে আছে, সেহেতু টোয়েন্টি অ্যাম্পিয়ারের কন্ট্রোলার মানে PowMr মোটামুটি অল্প টাকার ভিতরে খুব ভালো একটা মানে প্রোডাক্ট আমাদেরকে দেয় চায়না ব্র্যান্ড হিসেবে, এই আর কি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।